পাসারে ঢুকতেছি বাজার করার জন্য, মাছ কিনবো। হ্যাঁ, মাছ কিনবো। ইসমাইল, কেকড়া কিনবি নি? কেকড়া, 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 শামুক, হ্যাঁ, এই যে অক্টোপাস, অক্টোপাস বিক্রি করে। আমাদের দেশে সম্ভবত অক্টোপাস খায় না, এখানে বিক্রি করে, এরা খায়। এগুলো যে অক্টোপাস, 5 টাকা করে, 5 টাকা করে। ছোট ছোট মাছ আছে। আমি আছি মালয়েশিয়ার চকেট পাসারে। হ্যাঁ, বাজারটা খুবই জমজমাট, এটা নিয়ে আমি আর কয়েকবার ভিডিও করছিলাম। তো আজকে আবার বাজার করার জন্য এখানে আসছি। এই যে অক্টোপাস, বিভিন্ন ধরনের সাগরের মাছ এখানে আছে। অনেকে কিন্তু ব্যবসা করে। আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার। কি কিনবি?
তেলাপিয়া মাছ লালটা কো?
তেলাপিয়া মাছ লালটা, ওই যে, ওই যে, ওই যে, ওটা কোরাল মাছ। তেলাপিয়া মাছ লালটা কিনতে হবে আমাদেরকে এখন। এই যে এখানে শামুক বিক্রি করে, শামুক বিক্রি করে, কাঁকড়া বিক্রি করে। হ্যাঁ, এখানে তো বিভিন্ন উপজাতির মানুষ আছে, বাংলাদেশি থেকে শুরু করে এই দেশেরও বিভিন্ন উপজাতির মানুষ আছে। এক এক জন একটা খায়। আমাদের বাংলাদেশে আমরা সাধারণত যারা মুসলমান আছি আমরা কিন্তু শামুক খাই না, এরা কিন্তু শামুক খায়। হ্যাঁ, আমাদের বাংলাদেশে যেসব শামুকগুলো পাওয়া যায়, এসব শামুকগুলো এরা এখানে খায়। মাছ কেটে কেটে বিক্রি করা হয় এখানে। এই যে তেলাপিয়া মাছ পাওয়া গেছে লালটা, এটা কত? 14 টাকা 14 টাকা কিলো।
কিলো।
এখন আমরা এটা কিনবো। হ্যাঁ, কয়টা নিবি?
1 কেজি।
1 কেজি। এখানে নিজ ইচ্ছা মতো মাছ বেছে নিতে পারেন আপনি। এই যে এখন বেছে বেছে নিচ্ছি আমরা, 1 কিলো নেব। 14 টাকা কিলো মালয়েশিয়ান রিঙ্গিত, 14 রিঙ্গিত। মাছ কেটে কেটে বিক্রি করা হয়। আপনি যদি অর্ধেক নিতে চান অর্ধেকে বিক্রি করবে। আমাদের বাংলাদেশে সম্ভবত অর্ধেক মাছ বিক্রি করা হয় না। হ্যাঁ, এই কারণে অনেক গরিব দুঃখী ভাই বোনেরা আছে, তারা কিন্তু মাছ খেতে পারে না। হ্যাঁ, নিতে হলে একটা নিতে হয়। তারপরে একটা আপেল বিক্রি করা হয় না, একটা কমলা বিক্রি করা হয় না, এসব জায়গায় কিন্তু এগুলো বিক্রি করা হয়। তো ভারতেও বিক্রি করা হয় আমি যতটুকু জানি। এগুলো বিক্রি করা উচিত, তাহলে সবাই কিন্তু সমানভাবে কিনে খেতে পারবে। হ্যাঁ, এটা কি মাছ ইসমাইল? এই যে এটা কি মাছ?
এটা তো ইয়ে মাছ বলে, কোরাল মাছ মনে হয়।
এটা কোরাল মাছ নাকি?
আমি জানি না, কোরাল মাছ।
এটার নাম আমি জানি না, অবশ্য কোরাল মাছ।
কিন্তু মাছটা খাইতে সেই স্বাদ।
এটা 20 টাকা কিলো না? 1 কিলো 20 টাকা।
এই মাছটা খাইতে সেই স্বাদ, আমি খাইছি তো।
এই বাজারের দৃশ্য, প্রচুর ভিড় কিন্তু এই বাজারে, প্রচুর ভিড়। হ্যাঁ, এখানে বেশিরভাগ যারা ইন্দোনেশিয়ান আছে তারা কিন্তু ব্যবসা করে থাকে। আমাদের বাংলাদেশের অনেকের ব্যবসা আছে কিন্তু হয়তো বা মুখে প্রকাশ করে না, কারণ যেহেতু বিদেশিদেরকে লাইসেন্স দেয় না, তো মালয়েশিয়ানদের আদলে কিন্তু তারা ব্যবসা করে আর কি। তারা কর্মচারী হিসাবে দোকানে প্রেজেন্ট থাকে আর কি। তো এখানে অনেকেই ব্যবসা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।